ইতিপূর্বে আমার বন্ধু ভিপি লিটন অনেক গরম বক্তৃতা দিয়ে গেছেন, সে সবসময় বরাবরই ভালো বক্তব্য রাখেন। আমি বক্তব্যের প্রারম্ভেই আপনাদেরকে একটা কথা বলতে চাই। আজকে যারা আপনারা নতুন প্রজন্মের মানুষ আছেন, আজকে আপনারা যারা নতুন প্রজন্মের মানুষ আছেন, তাদের সম্পর্কে একটা কথা বলি। আগে সবাইকে সাইলেন্ট থাকতে হবে, কথা শুনতে হবে। আমি অল্প কথা বলবো, কিছু মূল্যবান কথা আছে এখানে। আজকে এমন একজন ব্যক্তি এখানে বসে আছেন, বাংলাদেশের রাজনীতির প্রেক্ষাপটে আমি ওনার সাথে দীর্ঘ 38 বছর কাজ করেছি। ওনার মৃত্যুর পর আমি যদি সেদিন উপস্থিত থাকি, জানাজায় বলবো, এই আল্লাহকে সাক্ষী রেখে এই রাজনৈতিক অঙ্গনে অনেক অনাচার, অনেক দুঃশাসন, দুর্নীতি আমি দেখেছি, কিন্তু অ্যাডভোকেট হারুন আল রশিদকে দুর্নীতির ছোঁয়ায় টাচ করতে পারে নাই। আমি আল্লাহকে সাক্ষী রেখে বলতে পারবো, এমন একজন মানুষের জন্ম হয়েছিল এই প্রয়াগ নরসিং স্যারের মাতৃভূমিতে, যেটা সারা বাংলাদেশের মানুষ আঙ্গুল দিয়ে দেখিয়ে দেয় যে উনি সততার প্রতীক। বন্ধুরা আমার, আজকের বক্তব্যের প্রারম্ভে আমি বলতে চাই, এমন এক জায়গায় আমি বক্তৃতা দিচ্ছি, সেটা হচ্ছে বেগম নুরুন নেহার কলেজ। এই সম্পর্কে দুইটা কথা আমি বলতে চাই। বেগম নুরুন নেহার হচ্ছে অ্যাডভোকেট হারুন আল রশিদ সাহেবের আম্মা। আমি আমার ছোট্টবেলা আমার দাদিকে পাই নাই, কারণ আমার আব্বার বয়স যখন 5 বছর, আমার দাদি পৃথিবী থেকে চলে গেছে। আমার চাচার বয়স যখন 6 বছর, আমার দাদি চলে গেছে। আমি এই নুরুন নাহারের কাছ থেকে তার মমতা পেয়েছি। বেগম নুরুন নাহার একজন মহিষী নারী ছিলেন। আমি যখন ভাত খেতে বসতাম, আমার কাঁধের মধ্যে হাত রেখে বলতো, কামাল, তুই মুরগির কোন টুকরাটা খাবি? তার কথা যখন আমার মনে হয়, আজকে আমি ঢাকা থেকে এসেছি, আমার আসতে দেরি হয়েছে, আমার একটা ইতিহাস মনে পড়েছে। উনি যখন শেষ বেলা অসুস্থ, কাকা তখন পার্লামেন্টে, আমাকে ফোন করলেন ওনার বড় ছেলে ডাক্তার আসিফ হারুন, কামাল তুমি তাড়াতাড়ি আসো, দাদুর অবস্থা ভালো না। আমি ব্রাহ্মণবাড়িতে আসলাম, একটা অ্যাম্বুলেন্স রেডি হলো, ওনাকে অ্যাম্বুলেন্সে তোলা হলো। আমি আসিফ আর ওনার একজন বোন ছিল আমাদের সাথে অ্যাম্বুলেন্সে, আমরা ঢাকার দিকে যাচ্ছি। মুষলধারে বৃষ্টি, তখন আশুগঞ্জে ব্রিজ হয় নাই, মুষলধারে বৃষ্টি হচ্ছে, বৃষ্টির সাথে পাল্লা দিয়ে অ্যাম্বুলেন্স যেতে যেতে যাচ্ছে না। আমি দাদির মাথার মধ্যে হাতটা রেখে গাড়ি যাচ্ছে। আজকে আমি জায়গাটা দাঁড়িয়ে দেখে আসলাম, আমি স্মৃতিচারণ করলাম দাদির যে আমি আজকে বেগম নুরুন নাহার কলেজে যাচ্ছি। ইটাখোলা নামক একটা জায়গাতে গাড়িটা থেমে গেল, আমার হাত থেকে তার পালসগুলি নড়ছে না। আমি আসিফকে বললাম, ভাই তুমি দেখো তো দাদির অবস্থাটা কি। সে তার মাইক্রোটা দিয়ে চেক করে বলল, কামাল, দাদি is no more. Begum Nurunnahar আমার হাতের মধ্যে পৃথিবী ছেড়ে চলে গেছে। ওনার মমত্ববোধ আমাকে কষ্ট দেয়। এই পরিবারের সাথে আমি আজকে 38 বছর, আজকে বরহান কাকিয়ান আছেন, রীতা আন্টি আছেন, আমার বোনেরা আছেন। আমি তাকে দেখে আমার নুরুন্নাহারের কথা মনে হয়। সে যদি আমি আমার বোনটাকে দেখেছি, আমার মনে হচ্ছে দাদি আমার কাছে এসেছে। Believe or not to believe, যখন তাকে আমি এয়ারপোর্টে রিসিভ করেছি, আমার মনে হচ্ছে দাদি ফিরে এসেছে। এই বেগম নুরুন্নাহার কলেজে আপনারা পড়েন। সুতরাং আমি শুনতে পেরেছি, আমি জানতে পেরেছি, এমন চক্রান্ত হয়েছে এখানে, বেগম নুরুন্নাহারের নাম মুছে ফেলতে চেয়েছিল সেই কুখ্যাত ষড়যন্ত্রকারীদেরকে। আমি এখানে যারা আছেন উদাত্ত কণ্ঠে বলে যাই, চিহ্নিত করুন। সংস্কার হচ্ছে। হাসিনা যেমন ভারতের ইন্দোরের গত্তায় ঢুকেছে, যারা আমাদের দাদি, আমাদের শ্রদ্ধেয় ব্যক্তিত্ব হারুন আল রশিদের মান নাম মুছতে চেয়েছিল এই মাটি থেকে, আমরা তাদেরকে চিহ্নিত করব, তাদেরকে আমরা চিহ্নিত করব। বন্ধুরা আমার, ছেলে মেয়েদের উদ্দেশ্যে একটা কথা বলি। নেপোলিয়ন বলেছিল, আমাকে একটা শিক্ষিত মা দাও, আমি একটা শিক্ষিত জাতি উপহার দেব। কিন্তু এই বিশ্বে এই স্লোগানের সাথে আমি একমত হতে পারি না, কারণ আমরা তো সকলেই শিক্ষিত। যারা হাসিনার নেতৃত্বে 17 লক্ষ কোটি টাকা বিদেশে পাচার করে নিয়ে গেছে, তারা কি অশিক্ষিত কেউ ছিল? সবাই শিক্ষিত ছিল। যে সমস্ত ছেলেরা ছাত্রলীগ পণ্ডলীগের ছেলেরা যারা ইউনিভার্সিটি থেকে পাশ করে চান্দাবাজি করে, তারা কি শিক্ষিত না? যারা ফেন্সিডিল খায় তারা কি শিক্ষিত না? তারা শিক্ষিত। তাহলে স্লোগানটাকে চেঞ্জ করতে হবে। কি করতে হবে? আমাকে একটা সুশিক্ষিত মা দাও, আমি একটা সুশিক্ষিত জাতি উপহার দেব। সুশিক্ষিত মা দাও, সুশিক্ষিত জাতি উপহার দেব। সুতরাং সুশিক্ষায় শিক্ষিত হতে হবে। আমি রাজনীতি বক্তব্য দেব না, লিটন দিয়েছে রাজনৈতিক জনসমাবেশ সঙ্গে রাজনীতি বক্তৃতা ইনশাল্লাহ দেব যদি বেঁচে থাকে। আমি আপনাদেরই ছেলে, আমি খুব ক্ষুদ্র মানুষ, কিন্তু আমার একটা বড় পরিচয় আছে যে আমি একজন ভালো মানুষের সাথে আমার জীবনের 38 বছর কাটিয়েছি, এখনো কাটিয়েছি। রাজনৈতিক কোনো নেতা কর্মী বাস্তবতার কারণে থাকে না, কিন্তু আমি থাকি আমার কাকার সাথে, ওনার ভালো মন্দের সাথে থাকি। ওনার কাছ থেকে আমি যে সততা, নেতৃত্বের এবং মানুষকে ভালোবাসার যে গুণটা আমি অর্জন করতে পেরেছি, সেটা আমার জীবনের সবচেয়ে বড় প্রাপ্তি। সুতরাং আমি আমার ক্ষুদ্র পরিসর থেকে আপনাদেরকে এলান করে যাচ্ছি, আমি আপনাদেরই ছেলে। আমার বাড়ি এখান থেকে এই চারটা ইয়ের পরে আমি স্বপন ফকিরের নাতি। আমার আব্বা খলিলুর রহমান মরহুম, আমার জেঠা জলিলুর রহমান। আমি আপনাদের এখানে আমার জন্ম হয়েছিল। সেই সুবাদে বলছি, ভবিষ্যতে এই কলেজ, দাদার স্কুল, দাদির মসজিদ এবং এলাকার সার্বিক উন্নয়নে যদি কোনো প্রয়োজনে আপনাদের